আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে চারটা ডিম। এই ডিমগুলো দেখে নিচে বুঝতে পারছেন এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। সবাই কম বেশি জানেন এখন প্রচুর গরম পড়ে, আর এই গরমের ভিতরে চা বা কফি বা নাস্তা যেটাই বলেন না কেন খেলে আরও বেশি গরম লাগবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠি পান্তা ভাতের সাথে ডিম ভেজে নিচ্ছি। আর পান্তা ভাতের সাথে ডিম ভাজি করে পোড়ামরিচ দিয়ে খেতে সত্যি ভীষণ ভালো লাগে। পোড়ামরিচ অথবা কাঁচামরিচ যেটাই নেন না কেন সত্যি অসাধারণ। আমাদের বাড়িতে যখন বেশি গরম পড়ে তখন কিন্তু পান্তা ভাতটাই বেশি খাওয়া হয়, বিশেষ করে সকালবেলা। আর সকালবেলা পান্তা ভাতটা খেলে পুরাটা দিন শরীরটা কিন্তু ভীষণ ভালো থাকে, মানে ঠান্ডা থাকে। আসলে পান্তা ভাত শারীরিকভাবে কতটুকু উপকার জানি না, তবে পান্তা ভাত খেতে কিন্তু সত্যি ভীষণ মজার। সেই সাথে যদি হয় ভর্তা তাহলে তার তুলনাই হয় না, অসাধারণ লাগে খেতে। তো এখানে আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। অনেকে কিন্তু ডিম ভাজিতে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এসব দিয়ে ভেজে নিলে বেশ পছন্দ করে, আমিও কিন্তু পছন্দ করি। যেদিন আমি এইসব ব্যবহার করি না ওই দিন কিন্তু কাঁচা পেঁয়াজটা সাথে নিয়ে নিই, আসলে ভীষণ ভালো লাগে খেতে। কাঁচা পেঁয়াজ কিন্তু খাওয়া অতটা ভালো না আমি যতটুকু জানি, কিন্তু তারপরেও পান্তা ভাতের সাথে খেলে সত্যি ভীষণ মজার হয়। যারা কখনো খান নাই তারা একবার খেয়ে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। এবার দেখতে পাচ্ছেন এটা হলো লেবু গাছ। যেহেতু প্রচুর গরম পড়ে, এই গরমে লেবুর শরবতটা সত্যি অসাধারণ, খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে যেহেতু লেবু গাছ রয়েছে, আমাদের যখন ইচ্ছে হয় তখন লেবু গাছ থেকে লেবু ছিঁড়ে শরবতটা তৈরি করে খেয়ে নিই। যদিও একটু সময় লাগে, একটু খাটতে হয়, কিন্তু যখন খাই তখন সত্যি ভীষণ ভালো লাগে। এবার দেখতে পাচ্ছেন এটা হলো জামরুল গাছ। আসলে জামরুল গাছে এত জামরুল ধরেছে কি আর বলবো, খেয়ে শেষ করা যায় না। আর জামরুল গাছে কিন্তু জামরুল যখন ধরে তখন কিন্তু ঠিক এরকমই ধরে। জানেন তো জামরুল ফলটা কিন্তু পানি ফল, এটা খেতে একটু পানসে পানসে লাগে, সাথে কিন্তু হালকা মিষ্টি থাকে। তবে এই ফলটা লবণ মরিচ মেখে খেতে সত্যি অসাধারণ। এই গরমে কিন্তু এই ফলটা সত্যি অনেক চাহিদা। এই ফলটা সত্যি ভীষণ ভালো লাগে খেতে, আর বিশেষ করে দুপুরবেলা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ তখন বেশি গরম থাকে, সেই সাথে প্রচুর রোদ থাকে। এই দুইটা মিলে কিন্তু তখন খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, এখানে আমি লবণ মরিচ মেখে নিচ্ছি খাওয়ার জন্য। এই লবণ মরিচে কিন্তু হালকা একটু লেবুর রস দিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ তখন কিন্তু একটু টক টক থাকে, আরও বেশি ভালো লাগে খেতে। তো আজকে আমি এখানে লেবুর রসটা দেইনি, যেহেতু কিছুক্ষণ আগে আমি লেবুর শরবতটা খেয়েছিলাম। আর অতিরিক্ত লেবুর রস খাওয়া কিন্তু ভালো না, পরিমাপের বাইরে আসলেই কোনো কিছু খাওয়া ভালো না। আমাদের স্বাস্থ্যের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খেলেই কিন্তু ভালো হয়।
এবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগির ডিম। এগুলো হলো দেশি মুরগির ডিম। আমার বাড়ি যেহেতু গ্রামে, আমি কিন্তু হাঁস মুরগি পালন করি, মাঝে মাঝে কিন্তু আমি ভিডিওতে শেয়ার করি। তো আজকে আমি দেশি মুরগির ডিম রান্না করব। ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম ডিম ভেজে নিয়েছি, ওটা ছিল সকালবেলা, আর এখন কিন্তু দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। অনেকে কিন্তু সকালবেলা রান্না করে, আর আমার কাছে সকালবেলা রান্নার চাইতে দুপুরের রান্নাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে আমরা যারা গ্রামে থাকি তারা হয় সকালে না হয় দুপুরে, দিনে একবারই রান্না করি। আসলে আমাদের বারবার রান্না করার সময় হয় না, জানেন তো গ্রামে কাজের পরিমাণটা একটু বেশি থাকে, সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো তিন বেলা রান্না করব দূরে থাক, তখন কিন্তু এক বেলা রান্না করারই সময় পাই না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম। আসলে সব ডিম তো আর একত্রে রান্না করা সম্ভব না, তাই না? তো এখান থেকে মূলত কিছু ডিম নিয়ে নিব আমাদের দুপুরের রান্নার জন্য, একবেলা যেহেতু হয়ে যায় তো ওই পরিমাণেই কিন্তু ডিম নিয়ে নিয়েছি। আমরা যেহেতু মানুষ অল্প, তাই অল্প করে নিয়েছি। তো আজকে আমি ডিমগুলো সিদ্ধ করে নিব, আজকে রান্না করব না। আসলে সিদ্ধ ডিমে কিন্তু বেশি পুষ্টি থাকে। আসলে যখন থেকে জানতে পারি সিদ্ধ ডিমে বেশি পুষ্টি থাকে, তখন থেকে কিন্তু সিদ্ধ করে খাওয়ারই চেষ্টা করি। তারপরেও মাঝে মাঝে কিন্তু রান্না করি, রান্না করি না যে তা কিন্তু না। আসলে দেশি মুরগির ডিম বলে কথা, সত্যি খেতে ভীষণ মজার। সেই সাথে নিয়েছি মুরগির মাংস। আসলে এই মুরগির মাংসগুলো বাচ্চারা এত বেশি পছন্দ করে, কি আর বলবো, মাংস ছাড়া মনে হয় চলেই না। সেই সাথে থাকতে হয় আলু। বাচ্চারা আলুটা, মাংসটা, ডিম এ তিনটা জিনিস সত্যি ভীষণ পছন্দ করে। আমার বাচ্চাদের এ তিনটা হলেই কিন্তু হয়ে যায়। তো সব সময় কিন্তু ঘরে এসব জিনিস রাখতেই হয় আমার। আর বাচ্চারা যেটা খেতে পছন্দ করে প্রত্যেকটা মা কিন্তু বাচ্চাকে সেটা দেওয়ারই ট্রাই করে। আসলে বাচ্চারা এত ঝামেলা করে, সবচাইতে বেশি ঝামেলা করে খাবার নিয়ে। বাচ্চারা কোনো খাবার খেতেই চায় না। আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা বাচ্চাই একই রকম, কেন এরকম জানি না। তো এখানে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিব কাঁচা তেজপাতা। জানেন তো কাঁচা তেজপাতাটা কিন্তু আমি একদম গাছ থেকে ছিঁড়িয়ে দিচ্ছি। আসলে কাঁচা তেজপাতার ফ্লেভার কিন্তু খুবই অন্যরকম, সুন্দর একটা গ্রান আসে। আসলে কাঁচা তেজপাতা যখন ছিল না তখন কিন্তু শুকনো পাতা দিয়ে খেতাম, বাজার থেকে কিনে আনতাম। তো আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ তেজপাতা গাছ রয়েছে, কারণ লাগিয়েছিলাম, গাছটা এখন অনেক বড় হয়েছে। আসলে বাজার থেকে যখন তেজপাতা কিনে আনা হতো তখন কিন্তু ওই পাতাগুলোকে খুবই যত্ন করে রেখে দিতাম। আর এখন নিজের বাড়িতে আছে বলে কথা, এখন কিন্তু যত্ন দূরে থাক, এখন যখন ইচ্ছে হয় তখন কিন্তু গাছ থেকে ছিঁড়ে রান্নাতে দিয়ে দিই। তো কথা বলতে বলতে আমার এখানে মাংস রান্নাটা হয়ে গেছে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। আর রান্না করতে গেলে সত্যি অনেক গরম লাগে, আর এই গরমে কিন্তু আম ভর্তাটা সত্যি অনেক মজার। এখন যেহেতু আমের সিজন, এখন কিন্তু আম পেকে যাচ্ছে, আর এই অবস্থায় আমের ভর্তা খেতে সত্যি অনেক দারুণ লাগে। কিন্তু আমগুলা হালকা মিষ্টি থাকে, সেই সাথে টক থাকে। তো এই সময় কিন্তু আমের ভর্তা সত্যি অনেক মজার।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।